সম্রান্ত সুতি সৈদান ইসমাইল ইসলাম যখন প্রাপ্তবয়স্ক হলেন তিনি জোরহং গোত্রের একটি মেয়েকে বিয়ে করলেন এখন আমরা ওনার জীবনের দুইটি বিবাহ নিয়ে কথা শুনব যেটি সাই বুখারিতে এসেছে তিনি যখন বিয়ে করলেন অনেক দিন পর তার মা হাজারা মারা গেল অনেকদিন পর সৈদান ইব্রাহিম ইসলাম ফিলিস্তিন থেকে কলেজের টুকরা সন্তান ইসরা ইসলামকে দেখতে আসতেন মক্কায় এসে তিনি দেখলেন যে ইসমাইল ঘরে নেই আছে তার স্ত্রী তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো স্ত্রী উত্তরে বলল না আমরা খুব একটা ভালো নেই তিনি তিনি বললেন তোমার স্বামী কোথায় স্ত্রী যে বাইরে গিয়েছেন রিজিকের অন্বেষণে তোমাদের দিনকাল কেমন চলে বেশি ভালো চলে না খাবার দাবার না বেশি একটা সুবিধার না মানে কমপ্লেন আর কমপ্লেন যেটা শুনে বৌমার এরকম কথা শুনে তিনি নিজের পরিচয় গোপন রাখলেন কিন্তু আর এরকম কথা শুনে তিনি পছন্দ করলেন তিনি বললেন তোমার হাজবেন্ড ইস্পাইল যখন বাসায় আসবে বলো যে একজন বৃদ্ধ লোক এসেছিল আমার পক্ষ থেকে সালাম বলো আর বলবে যে তোমার ঘরের যেন সে তিনি চলে গেলেন ইস্পাই আসলেন তিনি বললো একজন বৃদ্ধ লোক এসেছিল তোমাকে সালাম দিয়েছে আর তিনি বলেছেন ঘরের দরজার চৌকার যেন পাল্টে ফেলো এই বাক্যটা কিন্তু অনেক ইঙ্গিতপূর্ণ একটা বাক্য এটা নবীর বলে যাওয়া বাক্য আর নবীর কথা নবী বুঝে কারণ ইসমাহিল আলাইসাল্লাম উনিও ভাবি নবী মানে অচিরে নবী হতে যাত। উনি বুঝতে পারলেন যে সে বৃদ্ধ লোক তো আমার বাবা ইব্রাহিম আল্লাহর খলিল ছাড়া কেউ নয় ইস্পাই বলল কি বলো তুমি আমার বাবা এই কথা বলেছে তিনি হ্যাঁ আপনার পিতা এই কথা বলেছে তুমি কি করেছিলে তিনি বললেন যে আমি অনেক কমপ্লেন যে আমাদের খাবার দাবারের সমস্যা আমি অসন্তোষ প্রকাশ করেছি সাইদানা ইস্পাঈসাল্লাম বললেন তুমি চিননি সেটা ছিল আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আল খালিদ এবং তিনি যে ইঙ্গিত সূচক বাক্য বলেছেন এর মানে হচ্ছে আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই আমি তোমাকে ডিভোর্স দিলাম তুমি তোমার পরিবারের সাথে যে মিলিত হও আমার সাথে তোমার থাকার আর কোনো সুযোগ নেই বাবার দিক নির্দেশনা পেয়ে সাইদার ইসলাম ইসলাম প্রথম স্ত্রীকে তালাক দিলেন সেই জোরহং গোত্রের অন্য একটি মেয়েকে তিনি কিছুদিন পরে বিয়ে করলেন আবার অনেক বছর পর আল্লাহ তাল আদেশে সাইদানা ইব্রাহিম আলাহিসাল্লাম আবার ফিলিস্তিন থেকে ছেলেকে দেখতে আসলেন কিন্তু কি আশ্চর্যের বিষয় ওই দিনও ইসমাইল আল ইসলাম বাড়িতে নেই বোখারিতে এসেছে তিনি বাড়িতে জিজ্ঞেস করলেন যে ইসমাইল কোথায় স্ত্রী বলল যে তিনি বাইরে গেছেন রেজি গন্বেষণার জন্য তিনি জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো মেয়েটি উত্তরে বললো নাহনী হইরিন ওয়াসা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের অনেক দিয়েছেন শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ওয়াসিনাত আলাল্লাহ এবং আল্লাহর শুকর গুজার হলো আল্লাহর প্রশংসা করল তার মনে কোনো কমপ্লেন নেই শুধু শুকর গুজার তিনি জিজ্ঞেস মা তো আমুকুম তোমাদের খাবার দাবার কেমন চলে পাল আল্লাহ তিনি বললেন আলহামদুলিল্লাহ আমার স্বামী শিকার করে নিয়ে আসে গোস্ত আমরা গোস্ত খাই পানি খাই এটাই আমাদের খাবার ইব্রাহিম ইসলাম এই কথা শুনে খুব খুশি হলেন পাকল আল্লাহ মা আল্লাহ তুমি এই ফ্যামিলিতে বরকত দাও তাদের গোস্ত এবং খাবারে তিনি বরকত দাও তিনি বললেন তোমার স্বামী যখন ফিরবে আমার সালাম বলো আর বলবে ফখর আলহিসাম ইউসবি তো আচা বা আবি আর তোমার স্বামীকে বললো এখন ঘরের দরজার যে নতুন চৌকাট এটা যেন কখনো না পাল্টায় ইস্পাইসলাম ফিরে আসতেন বললেন এক বৃদ্ধ লোক এসে তোমায় সালাম বলেছে আর বলেছে ঘরের দরজার চৌকাট যেন কখনো না পাল্টায় ইসমাহিল আলী ইসলামের কথা শুনে তিনি বেজায় খুশি হলেন তিনি বললেন তাই যিনি এসেছিলেন তুমি কি জানো এটাকে তিনি আমার জন্মদাতার পিতা ইব্রাহিম আলী ইসলাম আর তিনি তোমার ব্যাপারে আমার কাছে পজিটিভ সার্টিফাই করেছেন তিনি বলেছেন তোমাকে যে আমি স্ত্রী হিসেবে রেখেছি মরার আগ পর্যন্ত যেন তোমাকেই জড়িয়ে রাখি একসাথেই যেন আমরা জান্নাতে যাই তোমার হাতটা যে আমি ধরেছি কখনো যেন তোমাকে ছেড়ে না দে চিরকাল আমাদের এই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের ভালোবাসার বন্ধন যেন অটুক থাকে এই বর্ণনাটি খুব চমৎকারভাবে ভাবে সেই বোখারিতে বর্ণিত হয়েছে সৈদানা ইসমাইল আলহ ইসালাম ওনার পিতার আদেশে প্রথম স্ত্রীকে তালাক দিলেন এবং দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মক্কায় তিনি বসবাস করতে লাগলেন এবং একটা সময়ে সেদিন ইব্রাহিম আলাহ যখন আবার মক্কায় আসলেন কাবা নির্মাণের কাজে তিনি তার পিতাকে সহযোগিতা করেছেন এবং সবসময় তিনি কাবা পরিষ্কার করতেন ঝাড়ু দিতেন কারণ আল্লাহ তালা বলেছেন ওয়া আহিদিনা ইলা ইব্রাহিম ও ইসমাইল ইব্রাহিম এবং ইসমাইলকে আমি স্পেশাল অর্ডার করেছি যেমন তহিরা বাইতিয়া আমার ঘর এই কাবাকে তোমরা ক্লিন আপ করো পরিচ্ছন্ন করো কাদের জন্য লি ত ইফিন অফকারীদের জন্য বলে আ কিফিন যারা এই কাবা করে এতে কাফ করবে তাদের জন্য বা টুক্কা এবং সালাত দায়কারীদের জন্য রুকুশেজ দা কারিদের জন্য কাওয়াঘরকে পরিচ্ছন্ন সেয়াদানে ইসলামাইল আলাহিসাললাম এই কাবাঘরকে তিনি পরিচ্ছন্ন করতেন সাইদানের ইসমাইল আলাহিসাললামের ব্যাপারে আরো একটি তথ্য জানা যায় যেটি সহি বোখারিতে এসেছে সেটা হচ্ছে তিনি অত্যন্ত ভালো তীরন্দাজ ছিলেন ভালো তীর মারতে জানতেন আল্লাহ রাসুর সাহিসলাম একবার বনু আসলাম গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন একটা বাজারে তিনি দেখতে পেলেন যে বনু আসলাম গোত্রের লোকেরা তীর দিয়ে প্রশিক্ষণ নিচ্ছে খেলাধুলা করছে তখন আল্লাহ হাবিব সাহেলাম বললেন পাপ ইসমাইল মানে ইসমাইলের আহ বংশধর তোমরা ভালো করে তীর মারো ভালো করে তীর খেলার প্রশিক্ষণ করো বা ইন্না কারণ তোমাদের আদি পিতা তোমাদের পূর্বপুরুষ ইসমাইল আলহী ইসলাম ছিলেন জবরদস্ত তীরন্দাজ তিনি চমৎকার তীর দিয়ে তিনি শিকার করতেন তিনি তীর মারলে সে তীর মিশ্র ধর তাহলে ইসমাইল আলহি ইসলাম হ্যাঁ না রমিয়ান তিনি তীরন্দাজ ছিলেন ইসমাইল দাওয়াতি এরিয়া ছিল মক্কা মক্কা এবং তার আশেপাশের এরিয়াতে তিনি বেসিকলি দাওয়াতি কাজ করতেন জুরহুম কমে তিনি দাওয়াত দিয়েছেন আমালিক আলী দাওয়াত দিয়েছেন এবং আহলি ইয়ামান ইয়ামানবাসীদের যে লোকজন সেখানে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন কালামুল্লা মাজিদের সুরা মারিয়ামে আল্লাহ তাল্লাহ সৈদিন ইব্রাহিম আলি ব্যাপারে একটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে সদিকাল ওয়াক তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করতেন ওয়াদা কখনো ভাঙতেন না আল্লাহ তালা বলছেন ওয়াদ খুরফি খিচাব ইসমাইল হে আপনি কোরআন ইসমাইল আল ইসলামের কথাকে উল্লেখ করুন ইন্নাহু কানা সদিক আল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা তিনি ছিলেন প্রমিস অ্যাটেন্টিভ কাউকে প্রমিস দিলে এটা কখনো ভাঙতেন না এবং তিনি ছিলেন রাসূল এবং নবী ওয়া কানা ইয়ামুরু আহলাহু বিসসালাতি ওয়াজ তিনি তার পরিবারের লোকদেরকে সালাতের আদেশ করতেন জাকায়াতের আদেশ করতেন ওয়াকানা আইন দা রব্বিহি মারদিয়া আর তিনি আল্লাহ তালা অনেক প্রিয় ভাজন একজন নামে ছিলেন কারণ বোঝা গেল ইব্রাহিম আলাহ ইসলামে রেখে যাওয়া যে দাওয়াতি কাজ তাওকিদের এটা তিনি করতেন তিনি লোকজনদেরকে সালাদের আদেশ করতেন জাকাত দেওয়ার আদেশ করতেন এবং ইমানের যে মৌলিক দাবিগুলো সবগুলো ব্যাপারে তিনি দাওয়াত দিতেন পাশাপাশি তিনি ছিলেন ওয়াদা রক্ষাকারী অনেক তাফসিরে এসেছে যে তিনি এত বেশি সদিকুল ওয়াদ অর্থাৎ প্রমিস অ্যাটেন্টিভ ছিলেন তিনি কাউকে ওয়াদা দিলে সে ব্যাপারে খুব বেশি সচেতন থাকতেন আমরা জানি সব নবীরাই ওনারা কখনো প্রমিস ভাঙতেন না দে নেভার ব্রেক দ্য প্রমিস কোন নবী ওনারা কথা দিয়ে কথা ভাঙতেন না কথা রাখতেন বিশেষ করে আল্লাহ তালা ইসমাহিল আলাই ইসলামের কথাকে কোরআনে উল্লেখ করতে বলেছেন একটা আমরা উল্লেখ করেছেন যে একবার তিনি কোনো একটা ব্যক্তিকে কমিটমেন্ট দিয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যে আগামীকাল আসরের সময় এই গাছের নিচে আপনার সাথে দেখা হবে সেদিন ইসলাম তার পরের দিন কথা অনুযায়ী ওই ব্যক্তির সাথে দেখা করবার জন্য সেই গাছের নিচে যে হাজির হলেন কিন্তু সেই ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া গেল তিনি আসলেন ইসমাহিব আলাইসাল্লাম মনে মনে ভাবলেন যে ওই লোকটি হয়তো ভুলে গিয়েছে আজ আসেনি কাল হয়তো আসবে ইসমা ইসলাম তারপরের দিন যে সেখানে হাজির কিন্তু সে লোকটি আসেনি ইসমা ইসলাম তারপরের দিনও যে সেখানে হাজির ওই লোকটি আসেনি ইকরাম বলেছেন যে ইসমা আলাহিসলাম ওই লোকটির অপেক্ষায় সে গাছের নিচে টানা এক মাস অপেক্ষা করেছেন প্রতিদিন তিনি বিকেলবেলা সেখানে যে লোকটির অপেক্ষায় থাকতেন কারণ তিনি কথা দিয়েছিলেন আমরা সময় কথা দিয়ে কথা রাখতে পারেন কিন্তু সাইদান ইসমাহিল আল্লাহ ইসলাম কথা দেওয়ার কারণে টানা তিরিশ দিন এক মাস ওই লোকটির জন্য অপেক্ষা করেছিলেন আল্লাহ ইসরা ইসমল ইসলাম প্রশংসা করে তিনি বলেছেন তিনি ছিলেন ওয়াদাকে রক্ষাকারী একজন নবী সৈদানা ইসমাহিল আলহি ইসলাম মক্কার এই অঞ্চলে তাওহিদের বাণীকে প্রচার করে মক্কাতেই ইন্তেকাল করেন এবং সেখানেই তার মায়ের কবরের পাশে বিবে হাজারার কবরের পাশে খুব কাছাকাছি কোনো একটা জায়গায় মক্কাতেই সাইদেন ইসমাহিল আলহ ইসলামকে কবরস্থ করা হয় সম্মানিত শুধুই সৈদানা ইসমাহিল আলি ইসলামের পুরো জীবনী শোনবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসন নেওয়ার চেষ্টা করব যে লাইফ লেসনটি আমরা পাই সেটা হচ্ছে ইসমাইল আলী ইসলাম ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহ হোক আল্লাহর যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলীহী ইসালামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাইল আলি ইসলাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সেদান ইব্রাহিম আলাইসাল্লাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া আবা তিফা আল মা তোমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রসিজ থাকলে একদিন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলে মেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলি যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যেন ছুরি দিয়ে তোমার গলায় ছুরি চালাই তোমাকে জবাই করি পিংফি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলেমেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এ প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলেমেয়েদেরকে কি শিখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসূলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রচিত করতে পেরেছি কিনা এটা চিন্তার বিষয় সেক্ষেত্রে আমরা বলবো যে সর্বপ্রথম যে লাইফ লেসন আমরা পাই ইসমাহিল আলহ ইসালাম হচ্ছে একজন আদর্শ সন্তানের নব কেমন করে আমরা আদর্শ সন্তান গড়ে তুলবো এটা আমরা সেদিন ইব্রাহিম আলি সাল্লাম যেমন করে সেদিন ইসমাহ ইসলামকে গড়ে তুলেছিলেন সেখান থেকে কিন্তু আমরা এই শিক্ষাটা নিতে পারি পাশাপাশি আমরা দেখবো যে তিনি তার বাবাকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন কাবা কোনো নির্মাণের মতো একটা বড় কাজে ছোট্ট ছেলে ইসমাহ আলাইসাল্লাম তিনি পাথর এনে এনে বাবার হাতে দিয়েছেন এবং সৈয়দ ইব্রাহিম আলাইস্লাম ইনি কাবা নির্মাণ করেছেন দ্বিতীয় যে শিক্ষাটি পাই সেটা হচ্ছে ইসমাইল ইসলাম তিনি ছিলেন অত্যন্ত পিতা ভক্ত একজন মানুষ আমাদের সমাজে আমরা এমন হয়েছে যে আমরা বন্ধু বান্ধবকে খুব বেশি সময় দিই বন্ধু বান্ধবকে খুব বেশি সাপোর্ট করি কিন্তু বাবার সাথে আমাদের সেই সম্পর্কে জায়গাটা নেই কিন্তু আমরা যদি ইসমাইল আলাইস্লামের জীবনের দিকে তাকাই তাহলে দেখব যে সই বোখারিতে যে ওনার দুইটা সংসারের কথা আমরা শুনেছি প্রথম সংসার থেকে তিনি কিন্তু হয়েছিলেন কেবলমাত্র পিতার আদেশে পিতা এসে বলেছিলেন প্রথম স্ত্রীকে তালাক দাও। ইঙ্গিত বাক্য বলে গিয়েছিলেন এবং পিতার সন্তুষ্টির জন্য পিতার দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু প্রথম স্ত্রীকে তিনি ডিভোর্স করে দ্বিতীয় সংসারে তিনি দ্বিতীয় সম্পর্কে তিনি গিয়েছেন তো এখান থেকে আমরা বুঝতে পারি যে সাইদিন ইসলাই ইসলামের তার পিতার প্রতি কতটুকু আস্থা এবং ভালোবাসা ছিল কারণ তিনি বুঝতে পেরেছেন যে আমার পিতা আমার খারাপ চাইবে না এবং তিনি নবী আমার পিতা হচ্ছে আল্লাহর নিশ্চয়ই আমার স্ত্রীর আচরণে কর্মকাণ্ডে এমন কিছু তিনি পেয়েছেন তিনি অনেক ছিলেন অনেক ভেবে এটা বলেছেন এবং সাথে সাথে তিনি দেরি এটা শোনার পরে স্ত্রীকে বলেছেন তুমি তোমার ফ্যামিলি মেম্বারদের কাছে চলে যাও তোমার ফ্যামিলিতে যে তুমি থাকো আমি তোমাকে সম্মানের সাথে বিদায় করে দিচ্ছি তাহলে এই যে পিতা ভক্ত হওয়া এবং বাবার সাথে ছেলের যে একটা গভীরতম সম্পর্ক যেটা আমাদের এই ইট পাথরের সমাজে আমরা অনেক মিসিং দেখতে পাচ্ছি ছেলে মেয়েদের সাথে বাবার সেই সম্পর্কের জায়গাটুকু নেই বাবার সাথে অন্যদের কাছে যে তারা পরামর্শ চাইছে অন্যদেরকে তারা খুব কাছের মনে করছে আমরা যদি আমাদের সন্তানদেরকে সন্তানদের সাথে আইস ব্রেকিং করে সুসম্পর্ক গড়ে তুলতে চাই আমরা কিন্তু সৈদানা ইব্রাহিম এবং তদীয় সন্তান ইসমাইলের সাথে কি সম্পর্ক তারা করেছিলেন সেখান থেকে শিক্ষা নিতে পারে ইসলা ইসলামের জীবনে থেকে সর্বশেষ যে শিক্ষাটুকু পাই সেটা মধ্যে তিনি খুব পরিশ্রমী ছিলেন অত্যন্ত পরিশ্রমী ছিলেন তার প্রমাণ তিনি কাবা নির্মাণে বাবাকে সহযোগিতা করেছেন তার আরও একটা প্রমাণ দুই দুইবার তার বাবা যখন এসে তাদের খোঁজখবর নিতে এসেছিলেন একবার ও ছেলেকে ঘরে পাননি তার মানে ঘর কোলে ছেলে ইসফা ইসলাম ছিলেন না তিনি অত্যন্ত হার্ডওয়ার্কিং ছিলেন পরিশ্রমী ছিলেন শিকারের জন্য উনি তীর নিয়ে ধনক নিয়ে তিনি বাইরে বের যেতেন এবং পৃথিবীর প্রতিটি নবী কিন্তু পরিশ্রমে ছিল এবং আল্লাহ রাসুল সাল ইসলাম আমাদেরকে জানিয়েছে যে ইসলাম সাল্লাম খুব ভালো তীর নিক্ষেপ করতে জানতেন তীর ছুটতে জানতেন তিনি বড় তীরন্দাস ছিলেন শিকারে ছিলেন এবং মার বা আসল্লাহ নবী জ্ঞান ইল্লা রা পৃথিবীতে এমন কোনো নবী তো আল্লাহ পাঠান নেই যারা ছাগল চড়ায়নি আর ছাগল চড়ানো রাখালের কাজ করা এটা যে কত কষ্টের এটা যে কত পরিশ্রমের আমরা একটু চিন্তা করলে বুঝতে পারি আমরা বুঝতে পারলাম যে প্রত্যেক নবীরাই খুব পরিশ্রমী ছিলেন তারা কর্ম করে পরিশ্রম করে নিজেদের জীবিকা উপার্জন করেছেন আমরা যারা নবীদের অনুসারী বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন হার্ড ওয়ার্কিং করি আমরা যেন পরিশ্রম করি তাহলে উন্নতি সমৃদ্ধি আমাদের হাতে এসে ধরা আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার এবং নবীদের দেখানো পথে নিজেদেরকে পরিচালিত করবার টপিক দান করুক হাজাম আইন্দি বলে আইম আইন্দ আলাইহি তাকাল তু ইলাইহি অনিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত I have a little love for you.